আগের থেকে রাস্তাঘাট ভালো হয়েছে, বাড়ির এই ড্রেন কাঁচা ছিল পাকা হয়েছে, এটাই কাঁচা রাস্তা ছিল পাকা হয়েছে এটাই। তারপরে এখন ভেঙে যাচ্ছে আবার 2-4 বছর পরেই, সেগুলো তো আর ঠিক হচ্ছে না। আমরা আজকে 1-1.5 বছর থেকে বসে আছি, আমাদের প্রধান পঞ্চায়েত যে কোনো লোক বলুক, কেউ এসে একবার জিজ্ঞেস করলো না আজ অব্দি।
আর কিচ্ছু বলবো না, এ বলতে বলতে আমার মুখ ব্যথা হয়েছে, দাঁত পড়ে গেছে, সোজা কথা। কিচ্ছু না, সরষা পর্যন্ত একটু দেয় নাই, খালি প্রতিশ্রুতি দেয় সব কাজে। দেখো না এদিকে আছে কোনো পাইপ টাইপ কিচ্ছু নেই, বিজলি আছে নাই, ও বইলা ফেল পড়ে গেছে, এখন যাই না, ঘৃণা এসে গেছে, নিজেদেরই ঘৃণা করে।
আমরা এখনও ফেসিলিটি পাই নাই কোনো।
এই এলাকায় আর কি উন্নয়ন হয়েছে? এই তো স্বাভাবিক রাস্তাঘাট সবই পড়ে আছে, পানীয় জল নাই, এই তো এই অবস্থায় আমরা আছি কষ্টের মধ্যে। পানীয় জল আনি তোমার গেট বাজার, মোড় বাজার, ওখান।
ওখান থেকে। 2021 বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে। নির্বাচনের দামামা বাজতেই দুয়ারে দুয়ারে জনপ্রতিনিধিরা পৌঁছে যাচ্ছেন তাদের আশ্বাসের ফুলঝুরি নিয়ে। অথচ 2021 সাল বিভিন্ন প্রান্তে ঘুরে khabarsamay টিমের ক্যামেরায় একটা বিষয় স্পষ্ট, বেশিরভাগ এলাকাতেই আজও পানীয় জলের সমস্যা রয়েছে তীব্রতর। এই মুহূর্তে khabarsamay টিম, আমি সৌমি, আমার সহযোগী রবীন্দ্রের সঙ্গে এসে উপস্থিত হয়েছি fulbari ১ নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। জেনে নি এই এলাকায় কি উন্নয়ন হয়েছে বা কি উন্নয়নের দাবিদার এই এলাকাবাসী। কি নাম আপনার?
আমার নাম নয়ন দাস।
এই এলাকায় কি উন্নয়ন হয়েছে?
এই এলাকায় আর কি উন্নয়ন হয়েছে? এই তো স্বাভাবিক রাস্তাঘাট সবই পড়ে আছে, পানীয় জল নাই, এই তো এই অবস্থায় আমরা আছি কষ্টের মধ্যে।
কোথা থেকে পানীয় জল আনেন?
আমরা পানীয় জল আনি তোমার গেট বাজার, মোড় বাজার, ওখান থেকে।
ওখান থেকে। এখানে কোথাও কোনো পানীয় জলের কোনো ট্যাপ বা কিছু?
না, নাই।
কিছু নেই। তো জনপ্রতিনিধিদের জানিয়েছিলেন বিষয়টা যখন এসেছে?
জনপ্রতিনিধি হ্যাঁ জানানো হয়েছে, অঞ্চলে জানায়, যে ভোট নিয়ে নিকে আসে, যে ভালো কথা বলতে আসে তাদেরকে জানানো হয় আমাদের এই অসুবিধা আছে।
হ্যাঁ, তো সেই অসুবিধা মীমাংসার কথা
বলে হ্যাঁ দিব, ঠিক আছে, ওই যে ঠিক আছে বলে ওই যে চলে যায়, আর নাই।
তো আবার তো ভোট আসছে, কি বলবেন?
আবার ভোট আসছে, হ্যাঁ দেখি এখন কি বলা যায়, আসুক আগে, যখন আসবে তখন বলবো, সীমা সাগরে বলবো তখন।
কি নাম আপনার?
রঞ্জিত বিশ্বাস।
কি কি উন্নয়ন হয়েছে আপনার এই এলাকায়?
উন্নয়ন দেখেন, এই তো রাস্তাঘাটে এইভাবে পড়ে আছে, দেখেন কোনো কাজ হচ্ছে রাস্তাঘাটে? কোনো কাজ নেই।
হুম
আর এখানে তো সেরকম কোনো উন্নয়ন বলতে কোনো জিনিসই দেখা যাচ্ছে না এখন।
হুম
এই ভোট আসলেই তখন আগায় আসে যে এটা হবে ওটা হবে, কই ভোট চলে গেলে তার কোনো কিচ্ছু হচ্ছে না।
হুম হুম। তো কি চাইছেন এবার? আবার ভোট আসছে সামনে,
এখন দেখি আসুক, ভোট আসছে, আসবে সব নেতারা, দেখা যাক, তখন বলবো কি বলে তারা, কি প্রতিশ্রুতি দেয়।
তো তার মানে শুধুই কি প্রতিশ্রুতি মিলে?
হ্যাঁ, এই প্রতিশ্রুতিই তো সার, আর কি। আমাদের মতো সাধারণ লোকের আর এর থেকে কি বেশি পাওয়ার আছে?
কি নাম আপনার?
মাধব দাস।
কি কি সমস্যা রয়েছে আপনার এলাকায়?
আমাদের এখানে সমস্যা ওই একই, রোড লাইট নেই, জলের সমস্যা রয়েই গেছে, পথবাতি নেই।
হুম
পথবাতি আছে ওই যে টোটাল এলাকার মধ্যে একটাই পথবাতি জ্বলছে, ভালোবাসা মোড় থেকে নিয়ে মাইকেলের শীতলা মন্দির পর্যন্ত একটাই পথবাতি জ্বলে, সব কাটা, পুরো অন্ধকার, পুরো কাটা আছে।
হুম। আর রাত্রিবেলা পুরো অন্ধকার, তো সেটা জানিয়েছিলেন অফিসে কখন?
জানানো হয় ওই যে ইলেকশনের আগে আগে আসবে, ঠিক করে যাবে, আবার যে সে হয়ে যাবে।
সব থেকে কঠিন সমস্যা কি আপনাদের এলাকায়?
সবচেয়ে কঠিন সময় জলের সমস্যা আছে, ওই যে আমাদের গেট বাজার, তারপর লেকটাউন, ওই থেকে জল নিয়ে আসতে হয়, জল নিয়ে আসতে হয় খাবার জন্য।
কত দূর থেকে জল আনতে হয় আপনাদের? ওখান থেকে গিয়ে জল আনতে হয় প্রতিদিন? ওখানে যান জল আনতে?
হ্যাঁ, ডেলি যাই, নাহলে fulbari যাই, fulbari থেকে নিয়ে আসি স্কুটি করে।
তো কি চাইবেন এবার জনপ্রতিনিধিরা যখন আসবে আপনাদের দুয়ারে?
চাইবো যেন আমাদের সুবিধাগুলো মেটাতে পারে ওনারা। আমাদের
কতটা আশা করছেন সেই সুবিধাগুলো মিটবে?
এখন কি করে বলবো, সবাই তো আশা দিয়েই যাচ্ছে, কাজ তো আর হচ্ছে না। দেখি কি করা যায়।
কি কি সুযোগ সুবিধা আপনার এলাকায় রয়েছে?
রাস্তাঘাটটা হয়েছে, আর আমাদের জলের ব্যবস্থাটা নাই, আর এই হাইড্রেনটা নাই।
হুম। কতদিন থেকে নেই এটা?
এটা অনেক দিন থেকে, তা মনে করো জল মনে করো 10 বছর 15 বছর থেকে নাই, একই রকম।
তাও আগের ভোটে একই রকম। পানীয় জল নেই কেন সেটা কখনো প্রশ্ন করেছেন প্রশাসনের কারো কাছে?
হ্যাঁ, অনেকে বলা হয়েছে, ও বলছে দিবে বলে, এবার তো কোথায়? এই ইলেকশনের আগে আগে যদি হলো তো হলো, আর নাহলে আবার হবে না।
হুম। তো কি মনে হয় যে জনপ্রতিনিধিরা কি শুধু আশ্বাস পেয়ে?
এই তো আশা দিয়ে রাখতেছে যে হবে হবে, আমরা এভাবেই আছি আশা দিয়েই।
আর কি সমস্যা রয়েছে আপনার এই এলাকায়?
হ্যাঁ, তার ভিতরে তো ঠিকই আছে, এইটাই তো
সরকারি সুযোগ সুবিধা কি কি পান?
সুযোগ সুবিধা আমরা পাইনি এখন, ওই রেশন টেশনই পাচ্ছি এইসবই, আর তাছাড়া কী পাবো সব সুবিধা?
তো কি চাইছেন এবার?
এখন কি চাওয়ার তো অনেক ব্যাপার আছে, এখন না দিলে সরকার তো করার কিছু নাই, চালাক তো অনেক সুবিধা।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নরেন দাস।
তাও ওই ধরুন 2 বছরের মতো এই এলাকাতে।
2 বছর। তো কি মনে হয়েছে 2 বছর ধরে এই এলাকায় থেকে কি কি আপনার অসুবিধার সম্মুখীন?
হ্যাঁ, না মোটামুটি যা দেখছি ধরুন যে এমনি মোটামুটি ঠিকই আছে, তবে জলের লাইন নেই সে তো উনিই বললেন।
হুম।
আবার যে সেরকম সুযোগ সুবিধা কেউ কেউ পাচ্ছে হালকাভাবে, আবার কেউ পাচ্ছে না। একটু সামনাসামনি স্বাস্থ্যকেন্দ্র নেই, হ্যাঁ একটু দূরে যেতে হয়, তবুও আপনার মার্কেটে
স্বাস্থ্য কেন্দ্র রয়েছে আপনার এই সামনাসামনি আপনার এলাকায়? নেই। কত দূরে যেতে হয়?
যেতে হয় রাত বিরেতে সমস্যা হলে পরে
এমনি সমস্যা হলে পরে সাধারণত ডাক্তারবাবুরা যারা আছেন তাদের কাছেই দেখাতে হয়।
প্রাইভেটে।
আর এমনি আমাদের গেট বাজারে যুবভারতী আছে, ওখানেও গেলেও আমরা অনেক সময় এখানে অনেক ক্ষেত্রে হয়তো কিছুটা সহযোগিতা পাই।
fulbari ১ নং Gram Panchayat এলাকায় রয়েছি, ঘরের গৃহবধূরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা এই এলাকায়। কি নাম দিদি আপনার?
কবিতা মোদক।
এই এলাকায় কি কি উন্নয়ন হয়েছে?
আগের থেকে রাস্তাঘাট ভালো হয়েছে, বাড়ির এই ড্রেন কাঁচা ছিল পাকা হয়েছে, এটাই কাঁচা রাস্তা ছিল পাকা হয়েছে এটাই। তারপরে এখন ভেঙে যাচ্ছে আবার 2-4 বছর পরেই, সেগুলো তো আর ঠিক হচ্ছে না। তারপর আমাদের তো সুখ সুবিধা কিছুই নেই।
কিরকম সুযোগ সুবিধা?
যেমন এখন বেকার ভাতা বানাতে গেলে বলে কি ইয়ে কি কি সিভিল কাস্ট সার্টিফিকেট বানাতে হবে।
হুম হুম
তারপরে যাদের আমরা তো আমাদের মনে করেন ব্যবসাটাই হলো গাড়ি, সেটা হলো স্কুলে চলে।
হুম
আমরা আজকে 1-1.5 বছর থেকে বসে আছি, আমাদের প্রধান পঞ্চায়েত যে কোনো লোক বলুক, কেউ এসে একবার জিজ্ঞেস করলো না আজ অব্দি যে তোরা কি করে খাচ্ছিস।
হুম
আমাদের রেশন পর্যন্ত দেয় না,
লকডাউনে কোনো রকম সুযোগ সুবিধা?
কোনো রকম না। আমাদের কেউ জিজ্ঞেসই করেনি আজ অব্দি। আমরা লোকের দুয়ারে দুয়ারে যাচ্ছি কাজের জন্য, লোকে হাসে, বিশ্বাস করতে ভুল,
সরকারি সুযোগ সুবিধা কি কি পাচ্ছেন?
কিচ্ছু পাইনি আমরা।
আর পানীয় জলের
খুব ভালো না, আমরা বাড়িতে যেই ব্যবস্থা করে আছি ওই অবধি আছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, অন্ধকার।
কিরকম?
আর কিচ্ছু বলবো না, এ বলতে বলতে আমার মুখ ব্যথা হয়েছে, দাঁত পড়ে গেছে, সোজা কথা।
কত বছর থেকে আপনি এই এলাকায় রয়েছেন?
34 বছর
34 বছরে কিচ্ছু।
কিচ্ছু না, সরষা পর্যন্ত একটু দেয় নাই। আর কি বলবো, এত এত ভাবতা সরকার, খালি প্রতিশ্রুতি দেয় সব কাজে। দেখো না এদিকে আছে কোনো পাইপ টাইপ কিচ্ছু নেই, বিজলি আছে নাই,
রাত্রিবেলা লাইট জ্বলে না?
লাইট ঘরটা জ্বলে, বাইরে ওই যে আউটে একবার ছিল লাইট খুলে নিয়ে গেছে, কিচ্ছু নেই।
তো যখন জনপ্রতিনিধিরা আসেন তাদেরকে কিছু বলেছেন, জানিয়েছেন?
ও বইলা ফেল পড়ে গেছে, এখন যাই না, ঘৃণা এসে গেছে, নিজেদেরই ঘৃণা করে,
কি নাম আপনার দাদা?
ঘৃণা করে। হ্যাঁ, আমার নাম সুধাংশু চক্রবর্তী।
কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
আমরা আর কি বলবো, আমাদের তো রেশন কার্ডে তো মালই পাই না, 1 কেজি করে মাথাপ্রতি মাল পাই।
হুম
মানে এখন তো বিনা পয়সা দিচ্ছে 1 কেজি করে।
হুম
আর যখন মনে করো যে ই হয়, যখন মাল পয়সা দেয় না, তখন তো 4 টাকাটা 90 টাকা মাল নেয়, 4 কেজি চাল 4 কেজি কম মাসের।
হুম
আর কি বলবো,
আর সরকারি সুযোগ সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা?
আমাদের তো কিচ্ছুই পাই না।
আচ্ছা, যখন আপনাদের কেউ গর্ভবতী হয় তাদের নিয়ে যাওয়ার জন্য যে সুযোগ অ্যাম্বুলেন্স থাকে সেটা আসে, ডাকলে আসে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আসে, ওইটা ওই যে আমাদের পাশেই সেন্টার আছে, ওইখানে মানে গর্ভবতী মারা যারা, ওরা মনে করো আসলে পরে ফোন টোন করলে ওরা আসে, আসে তারপর ওরা ওই নিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, নিয়ে যায়। আর কি সমস্যা রয়েছে আপনার এলাকায়?
কি আর সমস্যা থাকবে, এই যে বেকার ভাতার জন্য কত কিছু জমা দেই হয় না, সিডিল কার্ডের সার্টিফিকেট লাগবে তার জন্য হয় না, অনেক কিছু জমা দিছি কিন্তু জমা দিয়ে তো লাভ নাই, টাকা তো কম খরচা হয় না, কিন্তু ওই যে কোন কিছু বলে না।
হুম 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 আর পানীয় জল কোথার থেকে খান?
আর কি বলবো, ওই যে কিনা কিনা ছাড়া আর কোথায় পাবো?
কোথার থেকে কিনে আনেন?
ওই যে টাউন থেকে,
কতদিন থেকে পানীয় জলের সমস্যা?
অনেক দিন থেকে, তাও তো হলো 30 বছর তো হয়ে গেল।
তাও 30 বছর থেকে কি এই সমস্যা রয়েছে?
হ্যাঁ, কোনো তো পাইপ বসায় রাখছে, কোনো খোঁজ খবর নাই। অন্য অন্য জায়গায় দেখা যে ওদিকে সব পাইপ দিয়ে কল বসায় দিছে, আমাদের দিকে তো কোনো খবরই নেই।
ফেসিলিটি কোনো কিছু পাই নাই। আমরা কাঠমিস্ত্রির কাজ করি, কাঠমিস্ত্রি কাজ করি, জলপাই মোড়ে ফার্নিচারের মিস্ত্রির কাজ করি।
হুম হুম হুম
আমরা এখনও ফেসিলিটি পাই নাই কোনো,
কোনো রকম সুযোগ, সরকারি সুযোগ সুবিধা কিছু না।
না, কোনো রকম।
এই এলাকায় কি কি উন্নয়ন হয়েছে গত কয়েক বছরে?
উন্নয়ন গত এখনও হয় নাই, যে যা ছিল 12 বছর আগে হয়েছে, এটুকুই বললাম, তাছাড়া আর কিছু হয় নাই।
হুম হুম আপনার নাম?
আমার নাম জয়দেব মণ্ডল।
নতুনত্বের মধ্যে জলের ব্যবস্থা, জল নতুন, রাস্তাঘাট গ্রামে যত আছে বাতি নতুন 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 যে সমস্ত বাকি আছে সেটুকু হতে চলছে।
কি নাম আপনার? হুম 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 এই জায়গাটাকে কি বলে এক্স্যাক্ট এই জায়গা?
এইটুকুই আমরা উন্নতির মধ্যে দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে বলে অম্বিকানগর ১ নাম্বার, কেমন?
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে এই এলাকার বাসিন্দা?
এখানে প্রায় 20 বছর হলো।
আচ্ছা, তাহলে উন্নয়ন কি কি হয়েছে এই এলাকায়?
উন্নয়নের মধ্যে তো এই সমস্তই, শিক্ষাগত স্কুল,
অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি হয়েছে।
হুম
তারপরে হচ্ছে হলো এই রাস্তাঘাট, এই সমস্তই তো।
হুম হুম আর সরকারি সুযোগ সুবিধা কি পাচ্ছে?
সরকারি কিছু পাইনি আমরা,
সরকারি সুযোগ সুবিধার মধ্যে মনে করেন রেশন সরকার দিচ্ছে, এইটুকুই।
হুম হুম
বিনামূল্যে পাচ্ছি আমরা এটা।
আর কোনো সুযোগ সুবিধা সরকার?
আমরা তো কোনো সুযোগ সুবিধা পাইনি এখন পর্যন্ত।
কি বলুন?
জলটা আমাদের দরকার, তো জলের খুব অভাব এখানে, কিনে খাই।
জল কিনে খান?
হ্যাঁ,
কত বছর থেকে কিনে খাচ্ছেন?
বছর কেন এলো
কেন জল কেন নেই এখানে?
এখানে জলটাই মেন, জল তো নাই।
জলের পাইপলাইন আছে?
না, দেয় নাই, দেয় নাই আমাদের।
পাইপলাইন দেয় নাই?
ওইটা আমার বাড়ি, এই যে বাড়ি।
ওটা বাড়ি।
হ্যাঁ।
কি নাম আপনার?
রতন বর্মন।
কি কি উন্নয়ন হয়েছে আপনার এই এলাকায়?
আমাদের এলাকায় উন্নয়ন, রাস্তা, তারপরে ঘর, সবই ড্রেন, সবই কালভার্ট, সবই উন্নয়ন হচ্ছে।
হুম
আবার বিদ্যুৎ, সবই উন্নয়ন হচ্ছে।
হুম কি কি এখন কি চাইছেন, এক কি সমস্যা বা?
এখন টুকটাক সমস্যা আছে, রাস্তাঘাট আরও টাকটুক আছে, কিন্তু সবগুলাই তো আর করা সম্ভব না একসাথে, তাই আস্তে আস্তে হচ্ছে।
হুম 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 আর কোনো সমস্যা নেই?
আর সমস্যা আছে, কিন্তু সবগুলো সমস্যা তো একসাথে সমাধান করা যায় না।
কি সমস্যা আছে?
আর টাকটুক রাস্তাঘাট মানে ড্রেন আছে আর কি।
হুম কি নাম দাদা আপনার?
আমার তাপস রায়।
কি কি কাজ হয়েছে আপনার এলাকায়?
আমাদের এখানে রাস্তাঘাট হয়েছিল আর ড্রেনও হয়েছে।
হুম হুম
এখন একটু খালি রাস্তা বাকি আছে, এটাও হবে বলছিল।
হুম হুম
আর এমনিতে সব সুযোগ সুবিধা পাচ্ছি, এখন কোনো অসুবিধা নাই আর কি, বর্তমানে ভালোই চলছে সেটাই।
হুম হুম হুম। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীনেশ চন্দ্র রায়।
কি প্রতিশ্রুতি মিলছে, কি উন্নয়ন হয়েছে আপনার এলাকায়?
হ্যাঁ, উন্নয়ন তো করছে, কিন্তু যত ওরা প্রতিশ্রুতি দেয় ইলেকশনের সময় ততখানি হ্যাঁ তারা করে না আর কি।
হুম।
হ্যাঁ, কিছু হয়রানি হয়ে যায় মানুষ।
কিরকম হয়রানি হচ্ছেন আপনার?
হ্যাঁ, যেমন কোনো কাজ ক্ষেত্রে গেলে হ্যাঁ পরে আসেন, সময় নেই,
হুম হুম হুম
তারপর কারো দ্বারা করে নেন।
হুম
কিছু আমাদের কাগজপত্র সই বা লেখালেখি করতে গেলে পরে ওরা অন্যকে দেখায় দেয় যে কারো কাছ থেকে লিখে আনেন।
হুম হুম
কার কাছ থেকে সাধারণ মানুষ কোথায় যাবে?
হুম
যার কাছে যায় তারা তো লিখতে পারে না।
হুম
কিন্তু পঞ্চায়েত প্রধানের কোনো একদম কোনো সহযোগিতা পাওয়া যায় না লেখার জন্য।
হুম। আচ্ছা আচ্ছা।
এইটাই হয়রানি। আর ইলেকশন আসলে পরে বিভিন্ন প্রতিশ্রুতি, বিভিন্ন কাজ, বিভিন্ন উন্নয়নের শিলান্যাস।
হুম হুম
হ্যাঁ, ইলেকশন চলে গেলে কোনো কিছু আর চোখে পড়ে না।
হুম। তো কি চাইছেন আপনার এই এলাকার কি উন্নয়ন চাইছেন আপনি?
আমাদের উন্নয়নে যেমন পথবাড়ি নেই, রাস্তার লাইট নেই, অন্ধকারে লোক যাতায়াত করে।
হুম হুম। কবে থেকে এরকম অন্ধকারের মধ্যে আছেন আপনারা?
হ্যাঁ, এখান আমাদের অনেক দিন থেকে
তাও কত বছর মোটামুটি?
এখানে তো 30 বছর ধরে বামপন্থ সরকার থেকে এখানে আমরা বসবাস করে আসছি।
হুম
হ্যাঁ, তার মধ্যে একটা রোড হয়ে গেছে, তবুও মাঝে মাঝে বন্ধ হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, লাইট নাই, পানীয় জলের ব্যবস্থা নেই, পরিশুদ্ধ পানীয় ব্যবস্থা নেই। আমাদের শহর থেকেই জল আনতে হয়। এর ভোটের সময় বলছিল পানীয় পরিশোধিত জল আমরা এখানে ফুলবাড়িতে দেবো, অথচ fulbari এক দুয়ের মধ্যেই জলের প্রকল্প আছে, অথচ আমরা ভালো জল পাই না, শহরের লোকগুলো খায়।